কুখ্যাত দুই মানব পাচারকারীকে গ্রেপ্তার করতে সক্ষম হল আগরতলা সরকারি রেল পুলিশ। মানব পাচারের সঙ্গে যুক্ত থাকা কুখ্যাত দুই মানব পাচারকারীকে গ্রেপ্তার করতে সক্ষম হল আগরতলা সরকারি রেল পুলিশ। ধৃত দুই কুখ্যাত মানব পাচারকারীর নাম বাপন ভৌমিক, বয়স কুড়ি, বাড়ি ত্রিপুরা সিধাই রাঙামোড়া এলাকায়। অপরজনের নাম গৌতম সরকার, বয়স তিরিশ, বাড়ি সিধাই হরিয়ানখোলা এলাকায়। পুলিশ সূত্রে খবর, গভীর রাতে ত্রিপুরা সিধাই থানার পুলিশের সহযোগিতায় ওসি তপন দাসের নেতৃত্বে কুখ্যাত দুই মানব পাচারকারীকে গ্রেপ্তার করা হয়। ধৃত দুই পাচারকারীর সঙ্গে আর কে কে জড়িত আছে, শনিবার তাদের আদালতে পুলিশ রিমান্ড চেয়ে সোপর্দ করা হয়েছে বলে সূত্রের খবর।
স্টার্ট।
আমাদের গত তিরিশ চার দুই হাজার চব্বিশে একটা আমাদের আগরতলা জেল কেস একটা কেস হয়েছিল, যার মধ্যে ছয়জন বাংলাদেশি ন্যাশনাল এবং একজন ইন্ডিয়ান টাউট অ্যারেস্ট হয়েছিল। তো আমরা যথারীতি তাদেরকে মানে আইনি পদ্ধতি মেনে কোর্টে পাঠাই এবং তাদেরকে ইন্টারোগেশন করা হয়। ওই ইন্টারোগেশনে অনেকের নামই বেরিয়ে আসছে। তার মধ্যে গতকালকে আমরা দুজনকে অ্যারেস্ট করেছি এদের মধ্যে। তো তাদেরকে আমরা সিধাই থানার অন্তর্গত এখানে হরিণাকলা প্লাস একটা ইয়ে জায়গা আছে, ওইটার পাশেই, বিইউপির পাশেই তাদের বাড়ি, বর্ডার ফেন্সিংয়ের পাশেই। তো আমরা সিধাই পিএসের সহযোগিতা নিয়ে দুজনকে অ্যারেস্ট করেছি এবং এদের একজনের নাম হলো গৌতম সরকার, একজন হলো বাপন ভৌমিক। তারা ওই মানব পাচারের সঙ্গে যুক্ত আছে এবং আরও তারা এমন অনেক মানে ব্লেম ছিল তাদের কাছে, তারা আরও অনেক আগে থেকে এটার সঙ্গে জড়িত। তো যাই হোক, আমরা আজকে তাদেরকে মহামান্য আদালতে পুলিশ রিমান্ড চেয়ে পাঠাবো এবং এখনও তাদেরকে দফায় দফায় ইন্টারোগেশন চলছে। তো নিশ্চয়ই তাদের কাছ থেকে আরও অনেক কিছু বেরিয়ে আসবে, যেটা আমাদের তদন্তের স্বার্থে খুব সহায়ক হবে।
কয়দিনের পুলিশ রিমান্ড চাওয়া হবে?
আমরা দুই দিনের পুলিশ রিমান্ড চাই।
আচ্ছা, ওই যাদেরকে জিজ্ঞাসা করছেন বাংলাদেশিকে, তারা তো আরো অনেকগুলো নাম বলছে, মানে ওইখানে কি আর কেউ আছে পাওয়া গেছে কিছু?
নাম বলছে, আমরা এগুলো দেখছি, অ্যাকচুয়ালি তদন্তের স্বার্থে আমরা এগুলো এখন রিভিল করতে পারছি না।
ধারাটা কি লাগানো?
ধারাটা হয়েছে one twenty B oblique two one two oblique three seven zero I P C এবং আইপিপি একটু লাগানো হয়েছে এবং ফরেনার একটু আছে এর মধ্যে।
কোন জায়গা থেকে অ্যারেস্ট করে?
এগুলি সিধাই থানার অন্তর্গত হরিণাখোলা একটা জায়গা আছে বর্ডারের সঙ্গে, ওইখানে।
বাড়ি থেকে।